কোরআন শরীফকে দুনিয়ার থেকে উঠাই দেওয়ার ক্ষমতা কারো নাই। যত লোকেরাই চেষ্টা করুক, ওয়াজের মধ্যে বাধার সৃষ্টি হয়েছে। মৌলানা সাঈদী সাহেব সাহেবের নাম নিলেই বক্তা বক্তা আর চেয়ারে বসে থাকতে পারে না, স্পিকার টেনে নেওয়া যায়, স্পিকার সুদ্ধা টেনে নেওয়া গেছে, বক্তাকে লাজাহান করা হয়েছে, বক্তা বক্তাকে ক্রিটিসাইজ করেছে, বক্তাকে চেয়ারে বসে থাকতে দেয় নাই। মৌলানা সাঈদী সাহেব ওনার নামটা কেন নেওয়া হলো? মৌলানা সাঈদী তো দেশের পরিস্থিতি দেখে যায় নাই, ঠিক কিনা বলেন? আমি আমার খুব বন্ধু মানুষ মৌলানা সাঈদী সাহেব, একবার আমাকে দাওয়াতও করেছিলেন ওনার এলাকায়। আমি বললাম আপনি থাকতে আবার আমি যাবো কেন? কয় এক এক ফুলের এক এক গন্ধ, আমা আমার ওয়াজে তো আর মানুষ কান্দে না, আপনার ওয়াজে তো মানুষ কান্দে। আমি বললাম কই কান্দে, আমি নিজেই তো কান্দি না। আমার বক্তৃতার মধ্যে স্পিরিট আছে, মানুষকে আমি খেফাই দিতে পারি, কিন্তু আপনার কিছু বয়ান আছে, কিছু আলোচনা আছে যেটা হৃদয় বিদারক, মানুষের চোখে পানি এসে যায়। আমার এলাকার লোকেরা আপনাকে এক নজর দেখতে চায়, কিন্তু আমি সময় দিতে পারি নাই। জেল হয়ে গেল, জেলের ভিতরে নিয়ে গেল হলো, বছরের পরে বছর কত কষ্ট করলো এই লোকটা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাইদি সাহেবের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
হ্যাঁ ঠিক আছে, মৌলানা সাঈদীর কথা তো আমিই বলতেছি। আমার ডিপলি ফ্রেন্ড, একসাথে এক মাদ্রাসায় লেখাপড়া করি নাই, কামালউদ্দিন জাফরি ঢাকা আলিয়াতে একসাথে আমরা লেখাপড়া করেছিলাম, কিন্তু উনি অন্য মাদ্রাসায় লেখাপড়া করেছেন। কিন্তু আল্লাহ পাক তাকে আলাদা একটা মালাকা, একটা শক্তি, একটা বুদ্ধি, কথা বলার উপস্থাপনা, তারপরে ভাষাগত পণ্ডিতের মতো এমন ওয়াজ করতেন, গোটা পৃথিবী কাঁপাই দিলেন উনি। দুনিয়ার কত দেশে উনি গেলেন, আমিও গেলাম, উনিও গেলেন, কিন্তু ওনার মতো আরেকজন বক্তা কি হবে? চিল্লায় বলেন হবে আর? কোরআন শরীফের শত্রুতামি করে কোনো লাভ নাই। কোরআনকে আল্লাহ ধরে রাখবে। নাহনু নাযালনা যিকরা, কোরআন আমি নাযিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটাকে আমি আল্লাহ নিজে আমার হাতে ধরে রাখবো।
আল্লাহু আকবার।